এবার হাওড়ার ডোমজুড়ে কাজ করতে গিয়ে গুরুতর অসুস্থ হলেন এক বিএলও। তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে। তার পরিবারের লোকের অভিযোগ, বিএলওর কাজের চাপ সহ্য করতে না পেরেই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ডোমজুড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সলপ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তেষট্টি নম্বর পার্টের বিএলও অনির্বাণ বন্দ্যোপাধ্যায়। তিনি ডোমজুড়ের মাকড়দহ রাধারানী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। পরিবারের লোকজন জানিয়েছেন, গত বছর জুলাই মাসে পায়ের বুড়ো আঙুলের সংক্রমণের কারণে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার গোটা শরীরে সংক্রমণ ছড়িয়ে পড়ে। পরে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে ওঠেন এবং কাজে যোগ দেন। এই বছরের মাঝামাঝি সময়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাকে যখন বিএলওর দায়িত্ব দেওয়া হয়, তখন তিনি তার যাবতীয় চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র কমিশনে জমা দেন এবং বিএলওর দায়িত্ব থেকে অব্যাহতি চান। তারপর থেকে তিনি ওষুধের ওপরে নির্ভরশীল ছিলেন। অন্যদিকে তার স্ত্রীর অভিযোগ, অসুস্থতা সত্ত্বেও তাকে বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে। গত কয়েকদিন সকাল থেকে রাত পর্যন্ত টানা কাজ এবং বাড়ি বাড়ি হেঁটে যাওয়ার ফলে তার পায়ের সংক্রমণ বেড়ে যায়। গতকালই তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে তিনি নার্সিংহোমে ভর্তির পরামর্শ দেন। এরপর গতকাল থেকে কাঁকুড়গাছির একটি বেসরকারি নার্সিংহোমে তাকে ভর্তি করা হয়েছে। সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। তার স্ত্রী মৌমিতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, তিনি ভালোভাবে হাঁটতে পারতেন না, গাড়ি ছাড়া কোথাও যেতে পারতেন না। বিএলওর কাজ না করতে পারলেই ভালো হতো, কিন্তু ওই কাজের চাপেই তিনি অসুস্থ হয়ে পড়েন।
উনি অসুস্থ ছিলেন এক বছরের ওপর, তো হাঁটা চলা একদমই বন্ধ ছিল। আমরা অনেক অনেকভাবে আর কি চেষ্টা করেছিলাম যাতে ডিউটিটা ক্যান্সেল করা যায়, তো ক্যান্সেল তো করা যায়নি, যেহেতু সরকারি ডিউটি, তো ওনাকে তো করতেই হয়েছে। আর যার জন্য পায়ে ইনফেকশন বেড়ে গিয়ে এখন সেটা অনেক বাড়াবাড়ির দিকে গেছে।
তো ওনার কি ওনা- ওনাকে কি প্রচুর চাপ ছিল এই কাজে?
প্রচুর চাপ, প্রচুর চাপ, মানে সারাদিন বাড়িতে তো আসার সময় পেতো না, ওই ঘুরে ঘুরে কাজ ছিল, ফর্ম দেওয়া, সেগুলো কালেক্ট করা, আবার কালেক্ট করে বাড়িতে এসে সেগুলো নিয়ে সাবমিট করতে হয় অনলাইনে।
কিভাবে কাজটা করতো?
তো এইভাবেই চাপ ছিল। আর হ্যাঁ, রাত্রি দুটো আড়াইটে তিনটে পর্যন্ত কাজ চলতো ওদের।
রাত্রে রাত জাগ। এতে করে কি অসুস্থ অসুস্থ হয়ে গেছে?
অসুস্থ, ভীষণভাবে অসুস্থ হয়ে গেছে। মানে কালকে ডক্টর দেখাতে উনি বললেন ইমিডিয়েট সাবমিট করতে হবে ওনাকে।
আপনার কি মনে হয় যে এই কাজের জন্য কি অসুস্থ?
হ্যাঁ, কারণ ওনার তো হাঁটাহাঁটি পুরোপুরি বন্ধ ছিল। আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা তো করেছিলাম যে যাতে ক্যান্সেল করা যায়, তো ক্যান্সেল তো করা যায়নি, ওনাকে ওনার ডিউটিটা পালন করতেই হয়েছে।
আপনার আবেদন
চার পাঁচবার উনি অফিসে গিয়ে আবেদন করে এসেছিলেন, কোনো লাভ হয়নি। না, উনি হ্যাঁ উনি রাধারানী প্রাইমারি স্কুলে পড়াতেন।
কোন স্কুলে পড়াতেন উনি? কোন স্কুলে পড়াতেন? সেটাই তো।
আমাদের ফিনান্সিয়াল মানে সাপোর্টটা ভীষণভাবে দরকার, কারণ হচ্ছে ওনাকে এক বছর আগে অনেক কষ্ট করে আমরা ফিরিয়ে এনেছি, অসুস্থ ছিলেন, তো ফিনান্সিয়াল সাপোর্ট দরকার, কারণ আমরা কিচ্ছু করতে পারছি না, জাস্ট অ্যাডমিট করতে হয় করে দিয়েছি।
মানে আপনাদের
আজকের বিলটা কি করে দেবো আমি জানি না।
না, আপনারা তো জানেন নির্বাচন কমিশনের অপরিকল্পিত এই SIR প্রক্রিয়ায় কাজের জন্য উনচল্লিশ জন বিএলও ইতিমধ্যেই মারা গেছে। আজকে আরও একজন হয়েছে। আমাদের ডোমজুড় বিধানসভা কেন্দ্রের তেষট্টি নম্বর বুথের বিএলও অনির্বাণ ব্যানার্জি, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। একজন অসুস্থ মানুষকে জোর করে বিএলওর মতো এত গুরুত্বপূর্ণ এবং এত কঠিন কাজের দায়িত্ব নির্বাচন কমিশন জোর করে আরও মানে তাকে চাপিয়ে দিয়েছে। তিনি করতে পারেননি। তিনি গুরুতর অসুস্থ হয়ে জীবন মরণ লড়াই করছেন কলকাতার একটি নার্সিংহোমে। তো এই তো নির্বাচন কমিশন। এবং সব থেকে দুঃখের বিষয়, নির্বাচন কমিশনে তাদের একজন কর্মী, তাদের একজন বিএলও অসুস্থ হলো, নির্বাচন কমিশন এখনো পর্যন্ত তার কোনো দায়িত্ব পালন করলো না। তার পাশে থাকার কোনো প্রয়াস আমরা এখনো নির্বাচন কমিশনের পক্ষ থেকে লক্ষ্য করছি না। এটা খুব দুর্ভাগ্যজনক। অসুস্থ অনির্বাণ ব্যানার্জি এমনিতেই অসুস্থ ছিলেন, আমি যতটুকু জেনেছি উনি আগে অসুস্থ ছিলেন, তারপরেও তাকে তিনি অনেক অনুনয় বিনয় করেছিলেন তাকে বিএলওর ডিউটি না দেওয়ার জন্য। তারপরেও নির্বাচন কমিশন জোর করে দিয়েছে, তিনি সেই প্রেশার নিতে পারেননি, তিনি অসুস্থ হয়ে গেছেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি সুস্থ হয়ে ফিরে আসুন। কিন্তু নির্বাচন কমিশনকে আরও দায়িত্বশীল হতে হবে। নির্বাচন কমিশনকে আরও পরিকল্পনা করে যদি এই SIR করতো, তাহলে এত মানুষের মৃত্যুর রাজনীতি বা আজকে এত মানুষের মৃত্যু হতো না। এই মৃত্যুর রাজনীতির জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি।
আচ্ছা, ওনার।
আশা করব নির্বাচন কমিশন তার কাজ করতে গিয়ে, SIR এর কাজ করতে গিয়ে একজন বিএলও অসুস্থ হয়েছে, আমরা আশা করব নির্বাচন কমিশন সেই বিএলওর পাশে থাকবেন, তাকে আর্থিক সহায়তা প্রদান করে তার চিকিৎসার সুব্যবস্থা করবেন। আর যদি না করে, আমরা যদি তার পরিবার আবেদন করেন, আমরা আমাদের দলীয়ভাবে আমরা চেষ্টা করব তাদের পাশে থেকে মানুষটিকে সুস্থ করার জন্য যা করার সেটা আমরা করব।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।